নমস্কার। পুলিশ স্টোরি, এক দুর্ধর্ষ পুলিশ অফিসারের সাফল্যের কাহিনী। এই কাহিনী আপনাকে অনুপ্রাণিত করবেই। শোনো গল্প ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে এই গল্প শোনানো হবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে লিখবেন। অর্জুন সোম, বয়স পঁচিশ, আজ ব্যারাকপুর পুলিশ ট্রেনিং কলেজ থেকে পাশ করে বেরোলো। পোস্টিং হয়েছে সুন্দরবনের রায়দিঘি থানার। পুলিশ ট্রেনিং কলেজের সারদা হোস্টেলে গাড়ি লেগে গেছে। ওর গাড়িতেই অর্জুন আর তার এক ব্যাচমেট অমিতও যাবে। অমিতের পোস্টিং হয়েছে রায়দিঘির পাশে মথুরাপুর থানায়। অর্জুন আর অমিত দুজনেরই মন খারাপ। আজই পাসিং আউট হলো আর আজকেই থানায় যেতে হবে, বাড়ি যাওয়া হলো না। অর্জুন ওস্তাদের কাছে গিয়ে বলল, স্যার আজ তো দুপুর দুটো হয়েই গেল, আজ থানায় না গিয়ে কাল গেলে হয় না? দিলীপ ওস্তাদ খেকিয়ে উঠে বলল, না হয় না, এটা পুলিশের চাকরি, চটকলের চাকরি নয়। অর্জুন আর অমিত কথা না বাড়িয়ে বেডিং নিয়ে টাটা সময় উঠে বসলো। দশ মাসের কঠোর ট্রেনিং এর পর এবার যুদ্ধের ময়দানে। অর্জুন বাড়িতে ফোন করলো, মা বাবা ভাইকে পোস্টিং এর খবরটা দিল। তবে বাড়িতে না এসে ইটিসি থেকে পোস্টিং প্লেসে যেতে হচ্ছে শুনে বাড়ির সবাই খুব দুঃখ পেল। অমিতের বাড়িতে কেউ নেই, বাবা মা দুজনই মারা গেছে, জেঠুর বাড়িতে থাকে। জেঠুকে একটা ফোন করলো, না করলেও হতো, কারণ অমিতকে নিয়ে কাউরিরই কোনো মাথা ব্যথা নেই। গাড়ি ছাড়লো, ড্রাইভার রতন বলল, স্যার ছটার মধ্যে ঢুকিয়ে দেবো, আগে অমিত স্যারকে নামাবো তারপর আপনাকে। রাস্তায় তাদের মধ্যে সেরকম কোনো কথা হলো না। দুই জায়গায় গাড়ি দাঁড় করিয়ে চা খেলো তারা। অমিতকে মথুরাপুর থানায় নামিয়ে অর্জুন যখন রায়দিঘি থানায় পৌঁছালো তখন ঘড়ির কাঁটায় ছটার ঘর ছুঁয়েছে। রায়দিঘি থানার ইন্সপেক্টর ইনচার্জ সলিল সেন বিরাট দাপট, বাঘে গড়িতে এক ঘাটে জল খায়। এলাকার সবাই জমের মতন ভয় পায়, গলার স্বরও সেই রকম। অ্যাটেন্ডেন্স সিভিক বিপ্লবকে গিয়ে অর্জুন পরিচয় দিল আর বলল, আইসি সাহেবকে গিয়ে যেন বলে probationer sub inspector Arjun Som এসেছেন রায়দিঘি থানায় জয়েন করতে। তিন মিনিট পরে বিপ্লব এসে বলল, স্যার আপনাকে যেতে বললেন। অর্জুন ঘরের দরজা খুলে মাথা গলিয়ে দেখলেন আইসি সলিল সেন চেয়ারে বসে ফাইল সই করছে। অর্জুন একটু কেসে বলল, sir probationer sub inspector Arjun Som, আসতে পারি স্যার? সলিলবাবু উত্তর দিল, না, প্রপার ইউনিফর্মে মাস্টার প্যারেডের পোশাক পরে আসুন। অর্জুন ঘরে ঢুকতে গিয়ে পিছিয়ে গেল। যাব বাবা, এ আবার কি রকম ব্যাপার হলো? আইসি সাহেবের ঘরের দরজা বন্ধ করে অর্জুন ঘরের বাইরে এসে দাঁড়ালো। সিভিক বিপ্লবের খুব আনন্দ, প্রথম দিনই কেস খেয়েছে স্যার। এর মধ্যে কোথা থেকে খবর পেয়ে মেজবাবু তরুণবাবু চলে এসেছেন। অর্জুনের সঙ্গে পরিচয় করে সব শুনে বলল, আরে বাপরে, করেছেন কি মশাই, বাঘের ঘরে ইউনিফর্ম ছাড়া ঢুকেছেন, আপনাকে খেয়ে নেয়নি সেটাই আপনার চোদ্দ পুরুষের ভাগ্য। যান যান, ব্যারাকে গিয়ে পোশাক লাগিয়ে আসুন। কই রে হরি, নতুন স্যারকে নিয়ে যা। হরি বিজয়কে দোতলা ব্যারাকে নিয়ে গিয়ে একটা খাটে বিছানা বেডিং পেতে দিল। পোশাক লাগিয়েই অর্জুন আবার আইসির ঘরের দরজায় হাজির। বিপ্লবকে বলল আইসি সাহেবকে জানাতে। বিপ্লব আইসি সাহেবের ঘরে গেল। মিনিট দুয়েক পরেই বেরিয়ে আসলো, বলল, সময় মতন স্যার আপনাকে ডেকে নেবেন। বিজয় দেখলো ঘড়িতে সাড়ে ছটা বাজে, সময় চলে যাচ্ছে, কিন্তু আইসি সাহেবের ঘর থেকে কোনো ডাক আসছে না। রাত সাড়ে দশটার সময় অর্জুন বিপ্লবকে বলল, স্যারকে একটু মনে করিয়ে দাও যে প্রবেশনার সাড়ে ছটা থেকে অপেক্ষা করছে। বিপ্লব আঁতকে উঠে বলল, স্যারকে মনে করাতে গেলে আমার চোখ চাকরি চলে যাবে। আইসি সাহেবের সব মনে থাকে, ঠিক সময়ে আপনাকে ডাকবে। অর্জুন ভাবতে লাগলো, হে ভগবান, ঠিক সময়টা রাত্রি কটায় আসবে? রাত এগারোটায় ডাক আসলো। একটু ঝিমিয়ে পড়েছিল অর্জুন। তাড়াতাড়ি দরজা ঠেলে আইসি সাহেবের চেম্বারে ঢুকলো। স্যার, আমি অর্জুন সোম, প্রবেশনার সাব ইন্সপেক্টর, আপনার থানায় জয়েন করতে এসেছি। গুড। প্রোটোকল কি পুলিশ ট্রেনিং কলেজে ঠিক মতন শেখায়নি? উইদাউট ইউনিফর্মে আইসির চেম্বারে চলে এলেন? না স্যার, খুব ভুল হয়ে গিয়েছে, এবারের মতন ক্ষমা করে দিন। গুড, নিজের ভুল বুঝতে পেরেছেন, এতেই হবে। বলুন আপনার একাডেমিক ক্যারিয়ার। স্যার, আমি মাস্টার্স করেছি, ইংলিশ আমার সাবজেক্ট, রহড়া রামকৃষ্ণ মিশন থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করেছি, ইংলিশ অনার্স আর মাস্টার্স দুটোই ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে করেছি। এইবার বিজয় একটু থামলো। আইসি সাহেব বলল, আপনার একাডেমিক ক্যারিয়ার শুনলাম, আপনার স্কুলে চাকরি আদর্শ হওয়া উচিত ছিল। বাই the way, আপনি মনে রাখবেন আপনি ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরে জয়েন করেছেন, এই পদের জন্য গ্র্যাজুয়েশনই যথেষ্ট। কাজেই নিজেকে আবার শেক্সপিয়ার ভেবে বসবেন না, সবার সঙ্গে মানিয়ে নিয়ে চলবেন। অর্জুন বলল, হ্যাঁ স্যার, অবশ্যই স্যার। তা এবার আপনার ফ্যামিলি সম্বন্ধে বলুন। অর্জুন বলল, স্যার, আমার বাবা হাই স্কুলের শিক্ষক আর মা হাউস ওয়াইফ। সলিলবাবু বাধা দিয়ে বলল, মা হাউস ওয়াইফ হয় না, হয় হাউস মেকার। পরের বার থেকে যেন ভুল না হয়। স্যার, আর ভুল হবে না। আমার এক ছোট ভাইও আছে, ক্লাস টুয়েলভে পড়ে। আইসি সলিলবাবু বললেন, বিয়ে করেছেন? অর্জুন জিভ কেটে বলল, না না স্যার, কি যে বলেন। কেন, জিভ কাটার কি হলো? বিয়েটা কি খুব অপরাধের কাজ নাকি? মিশনে পড়েছেন বলে পরবর্তীতে মহারাজ হতে চাইছেন? অর্জুন মাথা নিচু করে রইল। আইসি সাহেব বলতে শুরু করলো, দেখুন অর্জুন বাবু, আপনি যে চাকরিতে জয়েন করেছেন সেখানে মানবিক ব্যবহার খুব কম পাবেন, কিন্তু সমাজকে আপনাকে শুধুমাত্র মানবিক ব্যবহারই দিতে হবে, বুঝলেন? হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি। আচ্ছা অর্জুন বাবু, আপনাকে কেন আমি সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত বসিয়ে রেখেছি সেটা কি বুঝেছেন? অর্জুন বলল, না স্যার, একদম না। সলিলবাবু হেসে উত্তর দিল, বাকি চাকরি জীবনে কোনো সুপিরিয়র অফিসারের দরজার সামনে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে যাতে কোনো লজ্জা বা ধৈর্যচ্যুতি না ঘটে, সেই জন্যেই আপনাকে আমি বসিয়ে রেখেছিলাম, বুঝলেন? পুলিশের চাকরিতে সমাজের থেকে পাবেন কম আর সমাজকে দিতে হবে বেশি। আইসি সাহেব এবার প্রশ্ন করলো, আচ্ছা অর্জুন বাবু, পুলিশের চাকরিতে এলেন কেন? স্যার, সমাজ সেবা করব, সমাজের দুর্বল শ্রেণীর পাশে দাঁড়াবো, সমাজকে গড়ে তুলবো, তাই পুলিশের তার চাকরিতে জয়েন করেছি। দেখুন অর্জুন বাবু, আপনার যদি সমাজ সংস্কারক হওয়ার ইচ্ছা থাকে তবে পুলিশের চাকরি আপনার জন্য নয়। নিজেকে বাঁচিয়ে চলুন যাতে কেউ আপনার ক্ষতি করতে না পারে। আজ অনেক জ্ঞানযুক্ত কথা হলো, কাল সকাল নটায় অফিসে চলে আসবেন, ইউনিফর্ম যেন প্রপার হয়। বিপ্লব, মেজবাবুকে ডেকে দে। দু মিনিটের মধ্যে তরুণ বাবু আইসি চেম্বারে ঢুকলে বলল, নমস্কার স্যার, আমায় ডেকেছেন? আইসি সাহেব বলল, হ্যাঁ। এর সঙ্গে পরিচয় হয়েছে? মেজবাবু উত্তর দিল, হ্যাঁ স্যার, খুব ভালো ছেলে। অর্জুন তো ভাগ্যবান, আপনার মতন একজন স্বনামধন্য অফিসারের আন্ডারে থানায় কাজ শিখতে পারবে। ওর ভাগ্যের উপর আমার ঈর্ষা হয়। আইসি সাহেব মেজবাবুকে থামিয়ে বলল, মেজবাবু বাড়ি যাবেন নাকি? রাত বারোটার সময় আমাকে তো প্রায় মহাপুরুষ বানিয়ে ফেললেন। কিছুটা তেল আপনার কাছে রেখে দিন, আপনার তো আরো সুপিরিয়র আছে, তাদের আবার কি দেবেন? মেজবাবু হেসে বলল, স্যার আমার তেলের ফ্যাক্টরি আছে। ঠিক আছে মেজবাবু, দেখবেন আপনার তেলের ফ্যাক্টরিতে যেন আবার তালা না ঝুলে যায়। আর অর্জুনকে নিয়ে যান, ওর সুবিধা অসুবিধা দেখে নিয়েন। কাল সকালে আবার দেখা হবে। আমাদের গল্পের প্রথম পর্ব শেষ হলো। এই গল্প এক পুলিশ অফিসারের জীবনের গল্প। এই গল্পের প্রতিটি অক্ষরে এক একটা চ্যালেঞ্জ লুকিয়ে আছে। গল্পটা অবশ্যই আপনাদের চলার পথে আপনাদের অনুপ্রাণিত করবে। মনে হবে যদি অর্জুন সোম পারে তবে আমি পারবো না কেন? আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলটা ভালো লাগে তবে বেশি বেশি করে নিজেরা দেখবেন, অপরকে দেখতে বলবেন, না হলে কিন্তু চ্যানেলটা বন্ধ হয়ে যাবে। নমস্কার ও ধন্যবাদ। শীঘ্রই দ্বিতীয় ভাগ আসতে চলেছে।